18 এবং 19 জুলাই বিদেশে একটা ফুল স্কলারশিপ পাওয়ার গাইডেন্স প্রোগ্রাম আমরা আপনাদেরকে দিচ্ছি ধানমন্ডি 27 নম্বর রোডের WVA অডিটোরিয়ামে। আপনি কলেজে পড়েন নাকি ইউনিভার্সিটিতে, আমরা আপনাদেরকে হেল্প করবো একদম সকাল থেকে দিনের শেষ পর্যন্ত একদম হ্যান্ডস অন ট্রেনিংয়ের মাধ্যমে। একদম শুরু থেকে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন যেভাবে করবেন, নিজের এসওপি যেভাবে লিখবেন এবং কিভাবে বিভিন্ন দেশের জন্য প্রিপারেশন নেবেন সেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। যারা আপনারা ঢাকার বাইরে আছেন তাদের অনলাইনে জয়েন করার সুযোগ আছে। প্রত্যেকটা মানুষ যারা আসতেছেন তারা আপনারা আমাদের স্পেশাল লাইভ প্রোগ্রাম যেটা আগামী মাস থেকে শুরু হবে সেগুলোর কিছু ট্রেনিং ম্যাটেরিয়ালস আপনাদেরকে দেওয়া হবে এবং যারা আমাদের এই প্রোগ্রামটাতে আসতেছেন তাদেরকে আমরা গিফট আকারে আমাদের এই স্পেশাল বইটার সেকেন্ড যে পাবলিকেশনটা সেই বইগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব। আপনাদের জন্য স্পেশাল কিছু নিউজ আছে। নাম্বার 1, আমরা আগে এই প্রোগ্রামটা ভেঙে ভেঙে একদিনে করতাম, কিন্তু আমরা একটা ডে লং ট্রেনিং দিচ্ছি। সো যারা যারা আপনারা আসতেছেন আপনারা সিরিয়াসলি আসার চেষ্টা করবেন, কারণ আপনাদেরকে আমরা বলবো আপনাদের ল্যাপটপটা নিয়ে আসতে, যেন ল্যাপটপের মাধ্যমে আপনারা এই ট্রেনিংটা গ্রহণ করতে পারেন এবং ল্যাপটপে আপনারা ওই ট্রেনিংটা নিতে পারেন। সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে যে যাদের ল্যাপটপ নাই তাদের কোনো সমস্যা নেই, আপনি নিজের ফোন নিয়ে আসেন, আমাদের রিটেন ম্যানুয়ালও থাকবে, সেটাই বাসায় গিয়ে নিজের কম্পিউটারে টাইপ করার চেষ্টা করবেন, নিজের এসওপিটা বিল্ড করার চেষ্টা করবেন, যেটা আমরা আপনাদেরকে হেল্প করব। থার্ড যে জিনিসটা আমরা আপনাদেরকে শেখাবো যে ওয়ান অন ওয়ান যারা মাস্টার্সে পড়ালেখা করতেছেন তারা যদি মাস্টার্সে পড়ালেখা করতে যেতে চান তারা 18 তারিখ শুক্রবারে এসে কী কী করবেন। আমাদের মাঝখানে প্রেয়ার ব্রেকও থাকবে, আপনারা নামাজও পড়তে পারবেন, সব কিছুর ফ্যাসিলিটিস আছে। এবং যারা এইচএসসি ব্যাকগ্রাউন্ডের এসএসসি পরীক্ষার্থী, মাত্র 2025 সালে এসএসসি পরীক্ষা দিলেন, আপনাদের জন্য সবচেয়ে সুন্দর সুযোগ হচ্ছে যে আপনারা কলেজ শুরু হওয়ার আগে থেকেই জানেন আগামী 2.5 বছরে আপনি কিভাবে একটা ইউনিভার্সিটি প্রিপারেশন নেবেন। ব্যাচেলার্সে যদি কেউ বিদেশে যায় তাদের লাইফ কমপ্লিটলি চেঞ্জ হয়ে যায়, তাদের পুরো লাইফের একদম ট্র্যাজেক্টরি চেঞ্জ হয়ে যায়। সো এটা একটা অনেক ভালো ইনভেস্টমেন্ট হবে আপনাদের জন্য। আর সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে যে যারা ক্লাস 11-এ আছেন 12-এ উঠতে যাবেন, কিংবা যারা ক্লাস 12-এ আছেন বা ইভেন যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছেন, আপনাদেরও যদি সুযোগ হয় যে না ভাই আমি একটু বিদেশে যেতে চাই, এই প্রোগ্রামটাতে আসতে পারেন। এবং আপনাদের জন্য একটা সুন্দর সুযোগ হচ্ছে যে এইচএসসির পরে আমাদের লাইভ ব্যাচটা শুরু হবে। So all of those announcements come together on the 18th and 19th of July in Dhanmondi. যারা ঢাকার বাইরে আছেন কোনো টেনশন নেন না, আপনাদের জন্য স্পেশাল অ্যারেঞ্জমেন্টস আছে during the live sessions, so don't worry at all about it. আমাদের আগের প্রোগ্রামগুলোর তুলনায় এই প্রোগ্রামটায় what are we trying to accomplish? এখন জুলাই মাসের এই যে শুরু হচ্ছে 18 তারিখ 15 তারিখ, এই টাইমটা থেকে আমাদের লাইফে 5.5 মাস টাইম আছে। এই 5.5 মাস টাইম যদি আমরা সুন্দর করে ইউজ করি, এই যে 2025 সালের মধ্যে আমাদের বিদেশে একটা ফুল স্কলারশিপ পাওয়া সম্ভব। অনেকগুলো ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করতে পারেন, যেখানে আপনার অনেক টাকা দিয়ে যেতে হবে, আপনার বেশ কিছু অ্যাকোমোডেশন খরচ থাকতে পারে, এটসেট্রা এটসেট্রা, অনেক এক্সপেন্সেস অ্যাড হতে পারে। কিন্তু আমরা যারা ফুল স্কলারশিপ পেয়ে এসেছি আলহামদুলিল্লাহ, আমাদের সুযোগ হয়েছে নিজের ফ্লাইটের খরচ পেয়েছি, আব্বা আম্মাকে নিয়ে যেতে পেরেছি, নিজের জীবনটা গুছায় নিতে পারছি এবং বাংলাদেশেও যাতায়াতের মধ্যে থাকতে পারতেছি। তো একটা স্কলারশিপ থাকা মানে হচ্ছে যে আপনি আপনার লাইফটার অনেক বড় একটা ফাইন্যান্সিয়াল বার্ডেন দূরে সরিয়ে নিতে পারছেন। স্টুডেন্ট লোন এটসেট্রা এই সব কিছুগুলোকে কীভাবে ন্যাভিগেট করবেন সেটাও আমরা শেখাবো এই ডে লং প্রোগ্রামটাতে। সো যারা মাস্টার্সে ইউনিভার্সিটির শিক্ষার্থী আপনারা বা ব্যাচেলার্সে পড়ালেখা করছেন, আপনারা 18 জুলাই শুক্রবার, এবং যারা এইচএসসি এ লেভেলস ব্যাকগ্রাউন্ডের বা ও লেভেলস শেষ করেছেন, এসএসসি শেষ করেছেন, আপনাদের জন্য 19 তারিখ। সো চলে আসুন।